জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা জোবায়েদ হত্যার প্রতিবাদে ঢাকা কলেজ ছাত্রদলের বিক্ষোভ মিছিল। তারা বলছেন যে রশি লাগলে রশি দে, জোবায়েদ হত্যার খুনিকে ফাঁসি দে, এমনই দাবি নিয়ে রাজপথে নেমেছে ঢাকা কলেজ ছাত্রদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ শাখার উদ্যোগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা অর্থাৎ আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদ হত্যার প্রতিবাদে আজকে রাজপথে নেমেছেন ঢাকা কলেজ শাখা ছাত্রদলের যে কমিটি আছে সেই কমিটির সকল নেতৃবৃন্দ এবং কর্মীরা কিন্তু রাজপথে নেমে এসেছেন। এখানকার যারা ছাত্রদলের নেতাকর্মীরা আছে তারা কিন্তু বলছেন যে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এই ধরনের স্লোগান নিয়েই কিন্তু ঢাকা কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা রাজপথে নেমেছেন এবং স্লোগানে স্লোগানে মুখরিত করছেন। আমরা গতকাল জানতে পেরেছি যে এক টিউশনি বাসায় হত্যা হয়েছে জোবায়েদ অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা জোবায়েদ, এবং সেই হত্যাকাণ্ডের খুনিদের বিচারের দাবিতে ঢাকা কলেজ শাখার আজকের বিক্ষোভ মিছিল। দর্শক, ঢাকা কলেজ শাখা ছাত্রদলের কিন্তু মুহুর্মুহুর স্লোগান দেখা যাচ্ছে। তারা কিন্তু বলছেন তারা কিন্তু বলছেন যে আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, এই ধরনের এই ধরনের স্লোগান দিতে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা কলেজ শাখা ছাত্রদলের এই ধরনের বিক্ষোভ মিছিল কিন্তু দেখা যাচ্ছে এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে উত্তল করছেন। বিশেষ করে গতকাল আমরা শুনেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদকে নৃশংসভাবে ছুরি আঘাতে হত্যা করা হয় এবং সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ঢাকা কলেজ শাখা ছাত্রদলের আজকের বিক্ষোভ মিছিল। সেই বিক্ষোভ মিছিল থেকে এই হত্যাকাণ্ডে, নৃশংস হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচারের দাবিতে মূলত ঢাকা কলেজ শাখা ছাত্রদলের আজকের বিক্ষোভ মিছিল এবং তারা কিন্তু বলছেন যে জোবায়েদ হত্যার বিচারের চাই এবং যত আসামি আছে, যত খুনি আছে, হত্যাকাণ্ডের খুনিদেরকে বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল বের করেছেন ঢাকা কলেজ শাখা ছাত্রদল।
খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, বিচার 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 চাই, বিচার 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 চাই, জুবায়েদ হত্যার বিচার চাই, বিচার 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 চাই। প্রশাসন কি করে, ক্যাম্পাসে লাশ পড়ে, প্রশাসন কি করে, ক্যাম্পাসে লাশ।